La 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 la.
ছোটোবেলা যখন মা আব্বুর সাথে সিনেমা দেখতে যেতাম, আমাকে সিনেমা হলে নিয়ে যেত, তখন যদি কোনো ভয়ঙ্কর সিন বা রোমান্টিক সিন দেখানো হতো, তখন মা এবং আব্বু আমার চোখে এভাবে হাত দিয়ে রাখতো, যেন ওই ভয়ঙ্কর সিন বা কোনো রোমান্টিক সিন না দেখতে পারি। আবার মাথাটা মাঝে মাঝে এভাবে ধরে এভাবে নিচু করে রাখতো এরকম কোনো সিন আসলে। এবং বড় হবার পর এখনও পরিবারের সবাই যখন একসাথে সিনেমা দেখি বা নাটক টেলিভিশন দেখা হয়, তখন ভয়ঙ্কর সিনগুলো এখন একসাথেই দেখা হয়, বাট কোনো রোমান্টিক সিন বা নাচানাচি লাফালাফির কোনো দৃশ্য যদি দেখানো হয়, তখন ওই চ্যানেলটি বদলে দেওয়া হয়। মানে পরিবারের একে অন্যের প্রতি এই সম্মানবোধ, এই লজ্জাবোধের যে একটা পর্দা, এটা মানে আছে। তবে টেলিভিশনের খবর, সিআইডি, কার্টুন বা গোপাল ভাঁড় বা কোনো ভালো নাটক ইত্যাদি, যেমন ইত্যাদি এরকম কোনো টাইপের, বা পশু পাখির যে অনুষ্ঠানগুলো হয়, এরকম চ্যানেলগুলো পরিবারের সবাই একসাথেই দেখা হয় এবং বেশি দেখা হয়। সুতরাং একসাথে সিনেমা হলে পুরো পরিবার গিয়ে দেখার তো কোনো প্রশ্নই আসে না। যেমন আমার কোনো কাজ পরিবারের সবাই একসাথে দেখা হয় না বা হয়নি। আমার মা আমার সাথে কাজে যায়, আমার মা আমার ভালো মন্দ কমেন্ট করে, নানি তো কিছু বুঝেই না, আর আব্বু দেখেই না, ছোটো ভাই তো আরও আগে দেখে না। ছোটো ভাই যদিও কখনো আমার গানের একটু শব্দ পায়, আমি নিজ কণ্ঠে শখে গান গেয়েছিলাম, আমার গানের অল্প একটু শব্দ সে পেয়ে বলছিল, এই গান কি তুই গাইলি? তাই আমি বললাম হ্যাঁ। কয় আমার বিরক্ত লাগছে। বিরক্তটা ওই বিরক্ত না, মানে হচ্ছে সে লজ্জাবোধ করছে, সেও দেখে না। তো যাই হোক, কেন জানি পরিবারের সবাই আসলে একসাথে ওইভাবে দেখা হয় না। তো গত বছর ঈদে আমার একটি আর টিভিতে আমার একটি নাটকের পারফরমেন্স ছিল নাচের। তো তখন একটি সিনে আমি একটু এই মানে গানের প্রয়োজনে এবং আমার পারফরমেন্সের প্রয়োজনে আমি একটু এরকম করেছি। করার পরে হচ্ছে যখন পরিবারের সবাই একসাথে দেখছিলাম, একসাথে দেখা হতো না, তাও ওই কাজটা দেখা হয়েছে টেলিভিশন চ্যানেলে, এজন্য নাটক এজন্য। সো আমার ফুয়াতো বোন, বোনের জামাই, আমরা সবাই একসাথে বসে দেখছিলাম একদম উৎসবের মতো। সো যখন নাকি ওই সিনটুকু দেখানো হয়েছে, তখন আমি নিজেই লজ্জাবোধ করেছি, কারণ ওই যে ছোট থেকে অভ্যস্ত নই, এতটা ওভার স্মার্ট বা ফ্রি নই, পরিবারের সবাই এতটা খোলামেলা নয়, সবার সবার প্রতি সবার একটা সম্মানবোধ আছে।
লজ্জাবোধের একটা পর্দা আছে সবার, সো এই জায়গা থেকে আমি নিজে লজ্জাবোধ করেছি। সুতরাং আসলে এটা আমার পরিবার থেকে শিক্ষা এবং শিখেছি লজ্জা শরমের পর্দা রাখা বা দেয়া এবং সম্পর্কের সম্মানের পর্দাটা রাখা। স্মার্ট ভালো, আসলে ওভার স্মার্ট ভালো না। যেমন আজকাল আধুনিক যুগে মানে কি বলে, স্নেহের নাম করে অনেক সন্তানের সাথে মাখামাখি সম্পর্ক, এটা কিন্তু এখন তো কলিযুগ চলছে, এটা কিন্তু একদমই ঠিক নয় বা ভালো নয়। এটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, ছেড়েছিও। মাখামাখি করে বোঝায় অনেক আধুনিক, অনেক স্নেহময় ভালোবাসার সম্পর্ক, কিন্তু এটা উচিত নয়। ছোটবেলায় সন্তানকে স্নেহ করবে, কিন্তু বড় হওয়ার পর একই রকম স্নেহ করা তো সম্ভব নয়। বড় হবার পর আব্বু কখনো মুখের দিকে তাকিয়ে কথা বলেনি, পাশে বসা তো দূরের কথা। তাই বলে কি আমার আব্বু আমাকে ভালোবাসে না? ইসলাম দাদা নানার সাথেও মজা করতে নিষিদ্ধ করেছে, নিষেধ করেছে।